ওই যে মানুষ একটা কথা বলে না, দুই দিনের বৈরাগী হলে ভাতরে অন্য কয়। কিছু কিছু মানুষও এরকমের আছে। আমাদের সমাজের কিছু মেয়েরা যদি ফকিন্নির ঘরের থেকে যদি একটু বড়লোকের ঘরে যায়, আসলে আসবাবপত্র সব কিছু দেখে তারা মাতাল হয়ে যায়, বিদিক হয়ে যায়। মনে হয় যে এরকমের জিনিস মনে হয় পৃথিবীতে আর কখনো মনে হয় কোনোদিনও দেখি না। দেখেন না, হাঁস যে সময় খায় গলা পর্যন্ত খায়, এরম কিছু কিছু মেয়েরা আছে। আমি কিন্তু সমস্ত মেয়েদেরকে বলতেছি না, আর সমস্ত পরিবারকে বলতেছি না। আসলেও আজকে আমি এই ভাষায় কথাগুলো বলতে চাচ্ছিলাম না, কিন্তু এক ভাইয়ের কমেন্টের উত্তর বা ভাইয়ের গল্পটা শেয়ার করতে যেয়ে আজকে আমার এতটাই ঘৃণা তৈরি হয়েছে। আসলে আমি মানুষের মুখের কথা শুনে আমি বিশ্বাস করি না। ভাইয়াটা আমাকে এটাও বলল, আপু আপনাকে আমি আমার বইয়ের যে নিউজটা বের হয়েছে আপনাকে তার ছোট্ট একটা ক্লিপ আপনার ফোনে দিচ্ছি। হ্যাঁ, দেখি শুনে দেখি তার ফ্যামিলিও একই কথা কয়। তো আসলে এক হাতে তো আর কখনো তুলি বাজে না, দুই হাতেই বাজে। হয়তো দুই মুখে কথা শুনলে বোঝা যায় কার দোষ কার গুণ। আসলে ভাইটার কথা শুনে মনে হচ্ছিল যে আসলে মনে হয় মিথ্যা, আসলেও না। কিন্তু তারপরেও আমি একটা জিনিস বিশ্বাস করি, আমাদের সমাজের কিছু মেয়েরা লোভী। এখন বেশিরভাগ লোভী, যে তোমাকে 2 টাকা বেশি দেবে তার কাছেই বেশি ঘোরাফেরা করে। আসলে এদের মান সম্মান বলতে কিছুই নাই। গোবরেও পদ্ম ফুল ফোটে। খালি যে বড় লোকদের ঘরে সুন্দর সুন্দর মেয়েরা জন্ম নেয় তা কিছু নাই, গরিবের ঘরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর রূপসী মেয়েরা জন্ম নেয়। এমন আছে ভ্যান চালায় রিক্সা চালকদের বউরাও কিন্তু অনেক সুন্দরী হয়। এমন এমন আছে আমাদের বাংলাদেশ সোশ্যাল মিডিয়ায় ভালো ভালো কোটিপতি বা লাখ লাখ টাকা ইনকাম করতেছে, তাদের বউদের চেয়েও কিন্তু একটা ফুটপাতে চাকরি করে যারা, তাদের বউ কিন্তু বেশি উচ্চশিক্ষিত এবং সুন্দর চেহারা, তাদের কিন্তু মান সম্মান আছে। আবার কিছু কিছু মানুষ আছে যে মানে এমন এমন মানুষ আছে যে কি বলবো, বলার কোনো ভাষা নেই। আচ্ছা যাই হোক, আমি যে নিউজটা দেখেছি, ভাইয়ের যে গল্পটা, ভাই ছিল এক বাবার একই ছেলে, এক বাবার একই ছেলে, তাদের আর কোনো ভাই বোন নাই। যাই হোক, বোনটার আমার অনেক সুন্দর চেহারা, তাই ফ্যামিলিগতভাবে দেখে শুনেই বিয়ে করাই নিয়ে নিল একদম গরিবের ঘরে। ভাইটার মা বা মনে মনে ভাবছিল, গরিবের সন্তান নিলে মনে হয় আমার সংসারটাকে আগলে রাখবে, আমার যে অর্থ সম্পদ আছে এগুলোর লোভেই মনে হয় আমার ছেলেটাকে খুব ভালোবাসবে। ছেলেটা একটা সরকারি চাকরিও করে, ফ্যামিলি খুব ভালো। আর মেয়ের বাপার দিনান্তে দিন ফুরায় যায়। ওই যে মানুষ কথা বলে না, যা মানে বেশি আশাই করলে যা হয়, ওই যে চোরের মায়ের বড় গলা, নিত্যি খাই দুধার কলা, কথাটা হচ্ছে এরকমের। তো বউকে একটু ভালো রাখার জন্য, সুন্দরী বউ যেহেতু বিয়ে করছে, তাই অনেক ভালোবাসে। এক বছর ঘুরতে না ঘুরতে একটা বাচ্চাও হয়ে যায়, ছেলে বাচ্চা। বাচ্চাটার বয়স 1 বছর। এদিকে বউ চায় আমাকে একটা আইফোন কিনে দাও, আমাকে ইন্টারনেট দাও, আমাকে এটা দাও, ওটা দাও, সেটা দাও। বউর আবদারি পূরণ করতে গেলে বউকে সমস্ত জিনিসই দিয়েছে। আর দেওয়ার পরে সেই বউ সেই সুযোগ সুবিধাটা নিয়েই অনলাইনে একটা ছেলের সঙ্গে, সেটা হচ্ছে টাঙ্গাইল কালিহাতি একটা ছেলের সঙ্গে, এমনই চ্যাংটা, তাকে দেখলেই ঘৃণা করে। কারণ একটা জিনিসের একটা ভালো লাগার সৌন্দর্য জিনিস আছে। স্যামরাটার বয়স মনে হয় 18 হবে। তারপরে বিড়ি সিগারেট মদ গাঁজা খাইতেছে। এমন একটা ছেলের সঙ্গে দেখা করে সেই ছেলেটার সঙ্গে সম্পর্ক করছে। এদিকে স্বামী তো অফিসে থাকে। স্বামী মনে করে গরিবের ঘরের থেকে বিয়ে করছি, আমার বউ সংসার নিয়েই ব্যস্ত, আমার স্বামী আমার বউ মনে হয় আমাকে ছাড়া আর অন্য কোনো কারো কাছে যায় না। আর চুর মানে কি বলে, সুযোগের সুযোগ বুঝে চোর যে ঘরের ভিতরে পুষতেছে পুরুষটা সেটা বুঝতে পারে নাই। ছেলেটার সঙ্গে 6 মাস যাবৎ এখানে দেখা করে, ওখানে দেখা করে, সেখানে রুম ডেট করে, এখানে ওখানে। এমন একটা মেয়েকে সে মানে কি বলবো, আমার আসলে বলার আমার ঘৃণা লাগে এই সমস্ত কথা বলতে লাগলেই। পরবর্তীতে স্বামী সন্তানকে ছেড়ে যেয়ে একবারও স্বামীর সন্তানের কথা ভাবলো না, মা বাবার কথা ভাবলো না যে আমি সবার মনে মুখে চুনকালি মেখে দিয়ে কিভাবে আমার বাবা মা এই ঘরে আমাকে বিয়ে দিয়েছে। আর হাজার সাধনা করলেও মনে হয় আমি এরকমের ঘরে বিয়ে করতে পারতাম না। আজকে আমার রূপ চেহারা আছে বিদায়, আমার স্বামী ভালো বিদায় বা আমার শাশুড়ি ভালো বিদায় আজকে এই ঘরে আমার বিয়ে হয়েছে। আমি দাঁতে দাঁত কামড়াই থাইকে যাই, যদিও বা এরা খারাপ, আসলে এরা তো খারাপ জানে না। যাই হোক, 6 মাস পরে সেই ছেলেটার সঙ্গে পালিয়ে চলে গেছে। আর ছেলেটাও ওই মেয়েটাকে দেখে অন্য জায়গায় চলে গেছে। মেয়েটাকে আর স্বীকার করতেছে না। আর মেয়েটা এখন আর কোথায় যাবে? এদিকে ছেলেওয়ালার বাড়ি থেকে ছেলেরাও আর মেনে নেবে না। অবশেষে কি করছে জানেন? গলায় ফাঁস নিয়ে তাকে দুনিয়া থেকে চলে গেছে। এই হচ্ছে আমাদের সমাজের কিছু মেয়েরা আছে, যারা যেসব মেয়েরা এই ধরনের কাজ করতেছেন তাদের কানে তাদের নলেজের ভিতর ঢুকাই দেন। আর যারা এইসব কাজ করে আমার ভিডিওটা শুনতেছেন তারাও আজ থেকে ভালো হয়ে যান।